আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুজাদ্দিদুজ্জামানের দ্বিতীয় বাড়ি sitapurdarbarsharif থেকে আজ মুজাদ্দিদুজ্জামানের ওসিয়াত নাম্বার দুই। তিনি লিখছেন, জীবিত কি মৃত পীরের সুরাত হাজের নাজের জানিয়া ধ্যান করা হারাম, যাহারা করে তাহারা বেঈমান। এই যে ছোট্ট কথা দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তানার ওসিয়াত নামার মধ্যে লিখেছেন, ছোট্ট কথা হলেও এ অনেকটাই তাৎপর্যপূর্ণ। কারণ এই পৃথিবীতে অনেকে আছেন যারা ধর্মের নামে অনেক কিছু করেন, বাড়াবাড়ি করেন, এতটাই বাড়াবাড়ি করেন যে দাদা হুজুর কেবলার ওসিয়াত অনুযায়ী শুধু তাই নয়, কোরআন ও হাদিসের দৃষ্টিভঙ্গিতে তারা বেঈমান বলে আল্লাহ পাকের কাছে বিবেচিত হবেন। সুতরাং দাদা হুজুর কেবলা সেই জন্য তানার ভক্ত, মুরিদ, মোতাকিদিন, মুহিব্বিন তথা সারা বিশ্বের মুসলিম জাতিকে বলছেন যে পীরের সুরাত ধরে ধ্যান করা বা পীরকে হাজের নাজের মানা একদমই চলবে না, এটা বেসারা বেসারিয়াতি কাজ। কারণ ইবাদত বন্দেগী যেটুকুনি করবেন সবটাই হবে আল্লাহর জন্য। যেমন হযরত ইব্রাহিম নবীর কথা মনে পড়ে যায়, তিনি কোরআন শরীফের আয়াত এই সম্পর্কে কোরআনের আয়াত অবতীর্ণ হয়েছে। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যে নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি এবং আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছুটাই আল্লাহর জন্য। সত্যিকারের কথা তাই যে আমরা যারা ভক্ত, মুরিদ বা মুসলমান হিসাবে দাবি করি, আমাদের ইবাদত বন্দেগী যেটুকুনি আমরা করব, আল্লাহর ফরজ হুকুম তো করতেই হবে, তৎসহ যেটুকুনি আমরা করব সেটা যেন নির্ভেজাল হয়, তার মধ্যে যেন কোনো রকমের ভেজাল না ঢোকে। সেই জন্য মুজাদ্দিদুজ্জামান ফুরফুরা শরীফের পীর আমাদের সকলের সেরে তাজ, তিনি তানার ওসিয়াত দ্বিতীয় নম্বর ওসিয়াতে লিখেছেন যে সুরাত জীবিত হোক বা মৃত্যু হোক, পীরের সুরাত বা আকৃতি ধ্যান করা এটাও একটা বিশাল বড় শিরক। অনেকেই জানেন না, আমি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বিশেষ করে যারা বিভিন্ন মাসলাকের মানুষ আছেন তাদের উদ্দেশ্যে বলবো, যারা বিভিন্ন রকমের মন্তব্য করেন বা ফুরফুরা সিলসিলাকে অন্যান্য দল মতের সঙ্গে বা অন্যান্য পীরেদের সঙ্গে মিশিয়ে দেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, তাঁরা বিশেষ করে মুজাদ্দিদুজ্জামানের ওসিয়াত নামাগুলো ফলো করবেন, খেয়াল করবেন, পড়বেন। আমি আপনাদেরকে আহ্বান করছি আপনারা পড়বেন যে মুজাদ্দিদুজ্জামান তিনি কেমন পীর ছিলেন। তিনি তাঁর ওসিয়াতের মধ্যে তিনি যে সাতান্নটা ওসিয়াত লিখেছেন তার মধ্যে তিনি কি লিখেছেন, এইগুলো যদি আপনারা ফলো করতে পারেন, এইগুলো যদি পড়তে পারেন, আমার মনে হয় তাহলে আপনাদের যে ধ্যান ধারণা হয়তো অনেকের আছে, যারা বিভিন্ন মাসলাকের মানুষ, তারা যে ধ্যান ধারণা করে ফুরফুরা সিলসিলাকে, তাদের মধ্যে সেই ধ্যান ধারণাটা, সেই ভুলটা ভেঙে যাবে বা তারা সঠিক এবং গ্রহণযোগ্য বলে তারা এই সিলসিলাকে মেনে নেবে। সেই জন্য আমি সকল মাসলাকের মানুষদের বলবো যে আপনারা মুজাদ্দিদুজ্জামানের ওসিয়াত নামাটা ফলো করবেন, কারণ মুজাদ্দিদুজ্জামান বিশেষ করে যে শিরক যে বিভিন্ন ধারায় জগতে হচ্ছে, এই সমস্ত দিকটা তিনি কঠোরভাবে বিরোধিতা করেছেন এবং তিনি শিরকের মতন জুলুমকে তিনি মেটাবার জন্য বিভিন্ন প্রোপাগান্ডা বা বিভিন্ন উদ্যোগ নিয়ে সেইগুলোকে বিশেষ করে এই বাংলার বুক থেকে মিটিয়েছেন। সেই জন্য আমি বলবো মুজাদ্দিদুজ্জামানের যারা ভক্ত মুরিদ তারা কখনোই জেকের আজকারের মাধ্যমে হোক বা ইবাদত বন্দেগীর মাধ্যমে হোক, তারা কোনোদিন তানাদের পীরের সুরাত, আকৃতি, ধ্যান ধারণা বা স্মরণ কখনোই করেন না। যাই হোক, আজকের এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।